আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি ভাষায় between এবং among এই দুটি প্রিপোজিশনই খুবই গুরুত্বপূর্ণ, যা মূলত সম্পর্ক বা অবস্থান বোঝাতে ব্যবহৃত হয়। তবে এদের ব্যবহারে কিছু স্পষ্ট পার্থক্য রয়েছে। আমাদের অনেকেরই প্রশ্ন হতে পারে, between কেন তিনটি বা তার বেশি সত্তা বা বস্তু বোঝাতে ব্যবহার করা যায় না? কেন আমরা between শুধুমাত্র দুটি সত্তা বা বস্তুর জন্যই ব্যবহার করি? আজ আমরা শিখব কখন between এবং কখন among ব্যবহার করতে হয়, আর কেন between কেবল দুইটার জন্যই নয়, তিনটি বা তার বেশি জিনিসের ক্ষেত্রেও ব্যবহার হতে পারে। চলো তাহলে শুরু করা যাক। Between শব্দটির উৎপত্তি এবং ঐতিহ্যগত ব্যবহার সাধারণত দুটি সত্তা বা বস্তুর মধ্যে সম্পর্ক, অবস্থান বা পার্থক্য বোঝাতে। এটি তখনই ব্যবহার করা হয় যখন উক্ত দুটি সত্তা স্পষ্টভাবে আলাদা এবং তাদের মধ্যে একটি নির্দিষ্ট সম্পর্ক বিদ্যমান থাকে। যেমন, the discussion was between Yamin and Walid. এর অর্থ আলোচনাটি ইয়ামিন এবং ওয়ালিদের মধ্যে হয়েছে। এখানে আলোচনায় অংশ নিয়েছে মাত্র দুইজন ব্যক্তি, ইয়ামিন ও ওয়ালিদ, যারা স্পষ্টভাবে পৃথক সত্তা। আর যেহেতু আলোচনা ছিল দ্বিপাক্ষিক, তাই এখানে between শব্দটি সঠিকভাবে ব্যবহার করা হয়েছে। আবার the argument is between Tom and Jerry, এর অর্থ তর্কটি টম এবং জেরির মধ্যে হয়েছে। এখানে তর্কে জড়িয়েছে মাত্র দুইজন ব্যক্তি, টম এবং জেরি, যারা একে অপরের থেকে স্পষ্টভাবে পৃথক সত্তা। যেহেতু তর্কটি ছিল দ্বিপাক্ষিক, তাই এখানে between শব্দটির ব্যবহার একেবারে সঠিক। এবার দুটি স্থানের মধ্যে between কিভাবে ব্যবহৃত হয় তা দেখা যাক। The train travels between Dhaka and Chittagong. এর অর্থ ট্রেনটি ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে চলাচল করে। এখানে উল্লেখ করা হয়েছে দুটি ভৌগোলিক স্থান, ঢাকা ও চিটাগং, যা একে অপরের থেকে স্পষ্টভাবে পৃথক। যেহেতু ট্রেনটি এই দুটি নির্দিষ্ট স্থানের মধ্যে চলাচল করছে, তাই এখানে between শব্দটির ব্যবহার একেবারে সঠিক, ইত্যাদি। এতক্ষণ আমরা দেখলাম দুটি সত্তার মধ্যে স্পষ্ট পার্থক্য বা নির্দিষ্ট সম্পর্ক বোঝাতে between কিভাবে ব্যবহৃত হয়। কিন্তু যখন তিনটি বা তার বেশি সত্তা বা বস্তুর মধ্যে সম্পর্ক বোঝাতে হয়, তখন between যথেষ্ট উপযুক্ত নয়। এক্ষেত্রে among শব্দটি ব্যবহার করা হয়। তবে তখন সত্তাগুলি একত্রিত বা মিশ্রিত থাকে এবং পৃথকভাবে চিহ্নিত করা হয় না। যেমন, the gift was divided among the children. এর অর্থ উপহারটি শিশুদের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছিল। এখানে শিশুর সংখ্যা তিন বা ততোধিক এবং তারা একত্রে একটি গোষ্ঠী হিসেবে বিবেচিত হয়েছে, তাদের পৃথকভাবে উল্লেখ করা হয়নি। এই কারণে এখানে among শব্দটির ব্যবহার সঠিক। আবার the discussion was among John, Alex and Mark. আলোচনাটি জন, অ্যালেক্স এবং মার্কের মধ্যে হয়েছিল। এখানে among ব্যবহার করা হয়েছে কারণ আলোচনায় তিনটি সত্তা জন, অ্যালেক্স এবং মার্ক সংযুক্ত হয়েছে, অর্থাৎ এটি একাধিক সত্তার মধ্যে সম্পর্ক বোঝাচ্ছে এবং তাদের পৃথকভাবে আলাদা করা হয়নি। আরেকটি উদাহরণ, There is a lot of competition among students. ছাত্রদের মধ্যে অনেক প্রতিযোগিতা রয়েছে। এখানে among ব্যবহৃত হয়েছে কারণ এখানে অনেক ছাত্রদের মধ্যে প্রতিযোগিতা বোঝানো হচ্ছে এবং তাদের পৃথকভাবে আলাদা করা হয়নি ইত্যাদি। এইবার একটা ব্যতিক্রম দেখো। যদিও মূল নিয়ম অনুযায়ী Between দুটি সত্তার জন্য ব্যবহৃত হয়, তবুও আধুনিক ইংরেজিতে এটি তিন বা ততোধিক সত্তার মধ্যেও ব্যবহৃত হতে পারে, যদি প্রতিটি সত্তা একে অপরের থেকে আলাদা এবং পারস্পরিক সম্পর্ক স্পষ্ট হয়। যেমন, The negotiation between the company, the union and the government. এখানে কোম্পানি, ইউনিয়ন এবং সরকার তিনটি আলাদা সত্তা, তাদের মধ্যকার আলোচনাটি নির্দিষ্ট এবং পারস্পরিক সম্পর্কযুক্ত, তাই এখানে Between শব্দের ব্যবহার সঠিক। আবার The game was played between India, Pakistan and Bangladesh. খেলাটি ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। এখানে তিনটি পৃথক দেশ অংশগ্রহণ করেছিল এবং তাদের মধ্যে একটি নির্দিষ্ট প্রতিযোগিতার সম্পর্ক ছিল, এজন্য এখানে Between শব্দটি ব্যবহার করা হয়েছে। আশা করি Between আর among এর পার্থক্য এখন পরিষ্কারভাবে বুঝতে পেরেছ। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল Between এবং among সম্পর্কিত আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তুমি যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো। আজ আর নয়, কথা হবে অন্য কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।